বিদ্যুৎপৃষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। আকস্মিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ে পরিবার। নদিয়ার শান্তিপুর সূত্রাগড় সাহাপাড়া এলাকার ঘটনা। জানা যায়, মৃত ব্যক্তির নাম সন্দীপ সাহা। প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, বাড়িতে কেউ ছিল না। ওই ব্যক্তি বৈদ্যুতিক সুতো পাকানোর চরকায় তাঁতের শাড়ি তৈরি সুতো পাকাচ্ছিলেন। হঠাৎই সেই চরকা বিদ্যুৎ সংযোগ হয়ে যায়। এরপরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে শরীরের একাংশ ঝলসে যায়, পড়ে থাকে মাটিতে লুটিয়ে। তার স্ত্রী বাড়িতে এসে দেখেন ম*র্মা*ন্তিক পরিস্থিতি। তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে সন্দীপ সাহা নামে ওই ব্যক্তিকে। স্বাভাবিকভাবেই বিদ্যুৎপৃষ্ট হয়ে ব্যক্তির মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবার। ছুটে আসে আত্মীয় স্বজনরা। শনিবার রাতে মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। রবিবার ময়না তদন্তের জন্য মৃতদেহ পাঠানো হবে পুলিশ মর্গে। অন্যদিকে এই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
ঘটনা হলো, কারেন্টে চরকা পাকায়, কারেন্টে চরকা পাকায় সুতোর দোকান থেকে মালটা নিয়ে এসে কারেন্টের ঘরে ঢুকেছে। ঢোকার পর কাকিমা ছিল না, কাকিমা বাইরে ছিল, মেয়ে কল্যাণীতে পড়ে, মেয়ে কল্যাণী থেকে বাড়ি এসেছে সাতটার সময়। এসে সব বাড়িতে কান্নাকাটি শুরু হয়েছে। গিয়ে দেখে পুরো মানে ঘর ড্যাম হয়ে যেমন তেমন করে বডি হয়ে সারা ঘর বসে গিয়ে টোটালটা বডি হয়ে কাকা নেই, পুরো পুড়ে টুড়ে গিয়ে এক সাইডে পড়েছিল।
এটা এই ঘটনাটা কোথায় ঘটেছে?
সূত্রাগড় সাহাপাড়া।
আর যে যে মারা গেছে তার নাম কি?
সঞ্জীব সাহা।
বয়স কত হবে?
বয়স বাষট্টি, বাষট্টি তেষট্টি।
আপনার বাড়ি কোথায়?
আমার পাশের বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুখদেব নাগ।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির ছত্রিশশো dash two four W D ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং পঁয়ত্রিশ এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র পাঁচ লক্ষ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine five six four eight three four double seven six অথবা double nine double three one two three four double zero, গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর double nine three two seven six three five eight four অথবা double nine double three one two three four double zero. এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Phone number six two nine four eight seven three two one five অথবা double nine double three one two three four double zero এই নম্বরে।